Hello guys, welcome to our channel PRABASI Santu Pinki. Welcome to new vlog. সঙ্গে রয়েছে আমি সন্তু, এখানে রয়েছে পিঙ্কি, ওখানে জয় রয়েছে।
হাই।
হ্যাঁ জয়। তো গাইজ আজকে পৌঁছে গেছি আমরা গুয়াহাটিতে। গুয়াহাটি থেকে একদম সোজা চলে এসেছি কোন জায়গা? ছয়গাঁও। ছয়গাঁও থেকে দেন লামপাড়া, লামপাড়া থেকে আমরা এখন চলে এসেছি পার্বতী পাহাড়। পার্বতী পাহাড় গুয়াহাটির মধ্যে একটা খুবই ফেমাস জায়গা।
বকা নাকি
পার্বতী পাহাড় থেকে চলে এসেছি বোকো।
বকো?
পার্বতী পাহাড় যেখানে বোকোতে রয়েছে। তো আমরা অলরেডি বোকোতে চলে এসেছি। আর বোকোতে আসার পর এই যে পার্বতী পাহাড়, পার্বতী পাহাড় এটা হচ্ছে একটা খুবই ফেমাস জায়গা, দেখার জায়গা দারুণ। এখানে দেখো শ্রী শ্রী মা পার্বতী দেবীর থান, একদম চারিদিকে রয়েছে শুধু গাছই গাছ। এটা কি গাছ বলো তো?
সেগুন গাছ,
হ্যাঁ সেগুন, শাল বা সেগুন এরম টাইপের কিছু একটা হবে তাই না?
সেগুন শাল না, সেগুন।
সেগুন না? ওকে, দারুণ কিন্তু রয়েছে। দেখো এই যে সিঁড়ি স্টেপ বাই স্টেপ এইভাবে বেরিয়ে আমাদের একদম পাহাড়ের উপরে সোজা উঠতে হবে। জানি না কতগুলো স্টেপ হবে, অনেকগুলোই তো স্টেপ হবেই হবে শিওর। তো এইখানে মানে স্টেপ ওয়াইজ যে গাছগুলো লাগানো আছে দেখো, দারুণ লাগছে না? প্রত্যেকটা কিন্তু একদম ওপরে পর্যন্ত, নিচের গাছও যতটা লম্বা ওপরের গাছও প্রায় সেমই লম্বা। দেখো একদম ওপরে একদম সেম জায়গায় পৌঁছে গেছে। এখানে অনেক মানুষের ভিড় রয়েছে। এই তো সবে স্টেপের মধ্যে দেখতে পাচ্ছি দু চারজন যাচ্ছে, বাট ওপরে ভালোই ভিড় থাকে। তো ওপরে গেলেই আমরা দেখতে পাবো। কিন্তু খালি পেটে সবাই যেতে পারবে তো? জয়,
জয় যদি নিয়ে যায় তাহলে ঠিকই যাবে।
ধীরে ধীরে আনো।
আমি তো এই মুহূর্তে আমি হাঁপিয়ে গেছি।
ভিউ সামনে থেকে আসবে না ভিডিও।
এই জয়, তুমি আমায় এক লিটার একটা জলের বোতল দিয়েছো, এটা নিয়ে যেতে পারছি না। এই দেখো আমাদের জয়বাবু। জয়, কেমন লাগছে তোমার ফিলিংস?
আমি তো এসেছি, হ্যাঁ এসেছি।
এসেছো কোথায়?
উপরে উঠে
উপরে উঠে সেই ভিউ আছে, চলো তোমরা দেখো।
এই জয়ের সঙ্গে ওপরে কিন্তু দেখা হবেই হবে। জয়ের, জয়বাবুর ওই স্পেশাল, ইয়েস ইয়েস ইয়েস, কী নাম যেন পছন্দের?
গার্লফ্রেন্ড আছে কি না, চলো চলো।
ওয়াও, এই দেখো ওপর থেকে দেখো, পরপর আমরা নিচ থেকে ওপর দিকে উঠে যাচ্ছি, দারুণ কিন্তু। হ্যাঁ ও এগুলো কিন্তু ইয়ে পাথর, সলিড পাথর। এই পাহাড়টা কিন্তু পুরোটাই সলিডই, মানে সেরকম ল্যান্ডস্লাইডের কোনো সম্ভাবনা নেই সেরকম। বাহ। তো গাইজ দেখো আমরা এখন কতটা উপরে চলে এসেছি, সেই একদম নিচ থেকে ওপরে উঠে পড়লাম। ওরা তো এখন দেখো ওখানে নিচেই আছে, বসে সেলফি তুলছে।
আরে তোমাকে আরো উপরে উঠতে হবে, তুমি চলো।
এখন আমাদের অনেক ওপরে উঠতে হবে। হ্যাঁ কি বলে, এটা কিছুই না, এই সবে স্টার্ট আপ নাকি?
এটা তো কিছুই না।
আরে ইয়ার, এই তো বলছে এখনো স্টার্টারই চলছে, এখনো মেন কোর্সই শুরু হয়নি। পাগল হয়ে যাবো তাহলে আজকে জয়।
তারপরে ডেজার্ট খেতে গিয়ে সেন্সলেস হয়ে যাবে,
ওই ও লাস্টে ডিজার্ট খেতে গিয়ে সেন্সলেস, আর খেতে পারবো না।
ডেজার্ট আর খাওয়া যাবে না।
লাস্ট পর্যন্ত মা পার্বতীর দর্শন হবে কি না? এ মা পার্বতীর কাছাকাছি মানে চলে এসেছি। এখানে দেখো একটু প্লেন টাইপের আছে না, এই মিডিল পজিশন এসে এখানে একটু প্লেন টাইপের আছে।
এরকম যদি প্লেন
হ্যাঁ এগুলো প্লেন আছে,
বাবা, এরকমই হওয়া উচিত।
এরকম হবে না।
হুফ, এখানে পাহাড়ের মধ্যে আবার ড্রেন করে রেখেছে দেখো জল বের করানোর জন্য।
ও আজকের আসামে হবে ডিমাগ খারাপ করা যাত্রাপালা। কি কি থিয়েটার যেন ওটা?
সূর্য।
হেঙ্গুল সূর্য থিয়েটার, আবার কি হেঙ্গুল থিয়েটার, হেঙ্গুল, হ্যাঁ
বিড়ি,
বিড়ি থিয়েটার, সেটা আবার কোথায় দেখলে? মানে ওখানে সিগারেট খাওয়া অ্যালাউ নেই নাকি?
শুধু বিড়ি খেতে হবে।
গাইজ চারিদিকে পাথর, আর কি গাছ এটা? সেগুন গাছ, তাই না? আমি কিন্তু চিনি না, শাল না সেগুন কি ব্যাপার সেটা তোমরাই দেখে বলো।
এখন এখন হচ্ছে তো লাস্ট মোমেন্টে গিয়ে মজাটা পাবে যখন ভিউটা দেখবে।
হ্যাঁ ওকে, তার মানে এখানে ভিডিও করতে মানা করছো?
না,
হ্যাঁ, তার মানে ভাবো এখানের থেকে আরও বেশি ইন্টারেস্টিং ওখানে ওয়েট করছে অলরেডি।
মানে কষ্টটার একদম ইয়ে হবে নাকি,
এটা তো ইন্টারেস্টিং অবশ্যই।
ওখানে গিয়ে দুই ঘন্টা বসে থাকবো।
দুই ঘন্টা, বাপরে, তার মানে দেখার মতো আছেই ওখানে ভালোই।
মানে কষ্ট কষ্টটা যে করলাম সেই কষ্টটার ফলটা পাওয়া যাবে ওখানে গিয়ে।
ওকে ঠিক আছে, তার মানে এখানের থেকে ওখানে আরও বেশি বেটার ইন্টারেস্টেড। তো চলো তাহলে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকো সবাই, দেখতে থাকো একদম। অবশ্যই এখানের থেকে আর ওখানে ভালো ভিউজ বলছে জয়, কেননা আগে যেহেতু ওই এসছে।
অলরেডি তো আমার শ্বাস প্রশ্বাস বেড়ে গেছে।
ওকে, মা পার্বতীর পাহাড় বোকো, বোকো পাহাড়ে মা পার্বতী, সেই জায়গায় এখানে দেখো মহাদেব আর সঙ্গে পার্বতী।
এখানে চললে
চলো ওখানে যাওয়া যাক আগে, তারপর আমরা মেন টেম্পলে উঠবো। তার আগে এই যে একটা কিছু দেখতে পাচ্ছি, ভালো খুবই জায়গা, বাবা মহাদেব আর সঙ্গে এখানে পার্বতী। বাহ, দারুণ লাগছে না একদম, এই সিনারিটা সেই লাগছে। চলো এখানে দেখা যাক, তারপর ওইদিকে যাবো। সেই লাগছে গাইস। এখান থেকে আবার আমরা যাবো রাত্রিবেলা যাত্রা দেখতে, থিয়েটার।
সূর্য সূর্য সূর্য।
সূর্য, এ জয়, জয় কেমন করে বলছিল সূর্য সূর্য বলো,
আরে বাবা কেন চাকর চাকর
কি বলছে বাবা কেন চাকর চাকর চাকর। এই যে দেখো দারুণ লাগছে একদম। জয় এখানে একটা আসো, ফটোশ্যুট করে নি।
আসার টাইমে করবো।
দেখো ওয়াও, এটা এটা কি গাছ?
এটা কি গাছ বলো তো?
কাজু বাদামের গাছ টাছ নাকি?
জাম গাছ মনে হচ্ছে আমার।
জাম, হ্যাঁ হতে পারে, জামও না, কাজু বাদাম তো না, জাস্ট এমনি বললাম।
জাম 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 গাছ,
যাম
কিন্তু জাম
হ্যাঁ
কেন বলো তো?
হবে হয়তো।
এই যে দেখো,
কেন জাম পড়েছে?
জাম গাছ।
ওরে বাবা, জয় তো সেই, জয়কে জয়কে বেলা মনে হচ্ছে সিবিআইতে পাঠাতে হবে।
হুম, আমি পাতা দেখে
আরে এখানে দেখো, আমরা তো আমরাই যেতে পারছি না, এই ঠাকুমাকে দেখো। এ তেরি, আমার তো অবস্থা খারাপ, কিন্তু ঠাকুমাকে দেখো কেমনভাবে একদম আসছে। সেই সেই সেই
এনার্জি লেভেল হাই।
খুড়ি যাওয়া পারিস ওপরত?
পারিব পারিব,
পার্বতী মাকে দেখা পাইছে না?
আছে তো
ভাল লাগিছে না?
বঢ়িয়া লাগিছে।
বঢ়িয়া লাগিছে না দাদা? ও চলো, বলে দিয়েছে, ভালো লেগেছে ওই ঠাকুমাকে। এবার আমরা দেখি আমরা যেতে পারবো কিনা।
এবার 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 ভিউ পয়েন্ট আসবে।
এবার ভিউ পয়েন্ট আসবে না, কিন্তু ভিউ পয়েন্ট পর্যন্ত যেতে পারবো কি না।
মোবাইলটা ঢুকো, মোবাইলটা ঢুকো।
হ্যাঁ ও এই দেখো, এই আমাদের একজন বুড়ি মানুষ, একে যে কী করে নিয়ে যাবো আমি সেটাই ভাবছি। তুমি যেতে পারবে তো? ওরে বাবা, তো কান্নাকাটি করে দিচ্ছে।
কান্নাকাটি না, আমার চোখ জল বেড়ে যাচ্ছে।
চোখ দিয়ে জল বেরোচ্ছে না? দেখো ওই ঠাকুমা কেমনভাবে উঠে পড়লো, সেই স্ট্রং আছে। দেখো তো ঠাকুমা, ঠাকুমা তামুল খেয়ে খেয়ে এমন শক্তি করেছে, তোমাকেও খেতে হবে না তামুল, তুমি তো তামুল খাও না না।
ঠাকুমাকে দেখে তো আমি পাগল হয়ে গেলাম।
আর জয়বাবু দেখো আজ রাত্রিবেলাও যাবে বিড়ি থিয়েটারে না হেঙ্গুল থিয়েটারে চলচ্চিত্র আজকের যাত্রাপালা।
ওয়াও,
কি ওরে তেরি, দেখো সেই লাগছে এই ভিউটা, দেখো ওই যে আমরা একদম পাহাড়ের উপরে, এইখান থেকেই নিচের দেখো জায়গাটা একদম সেই লাগছে,
মারাত্মক মারাত্মক।
মারাত্মক লাগছে না ভিউটা? ওয়াও বাহ, সামনে দেখো পড়বে, সেই লাগছে ভিউটা। আমরা একদম পাহাড়ের উপরে উঠে পড়েছি, এখান থেকে সেই লাগছে নিচটা, বাহ। এখানে এসে যেন মনে হচ্ছে এতক্ষণ এতটা উপরে ওঠা আমাদের সার্থক হলো।
কিছু একটা করলাম, কিছু একটা করলাম জীবনে।
হ্যাঁ সেই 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 এটা যদি আরও ভোরবেলা আসতাম না, এই কুয়াশাটা থাকতো, আরও কেমন লাগতো সেটা ভাবো।
হ্যাঁ হ্যাঁ, পুরো মেঘের মধ্যে।
আরে ইয়ার, আমার যখনই মনে পড়ে যে এই স্টেপগুলো উঠতে হবে তখনই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মনে করে, নাহলে এমনিতে তো দারুণ লাগছে।
জয় কোথায় হারিয়ে গেল?
আরে ভাইয়া আব তো মজা আয়েগা ভিড়ু।
জয় কই গেলি?
আইয়ো, এই জয়বাবু কি শুশু করতে গেল?
ওই ওখান থেকে যে পাহাড়টা দেখা, ইয়েটা দেখা যাচ্ছিল, পাথরটা দেখা যাচ্ছিল, ওটা কোনটা?
পাথর না, ওটা মন্দির ছিল তো।
না মন্দির না, একটা গোল একটা পাথর দেখা যাচ্ছে না,
পাথরও ওপরে, ওটা পাথর নয়, মন্দিরের এ ছিল ওটা, মন্দিরের ওপরে গোল টাইপের মন্দিরের চূড়া ছিল ওটা।
ওটা কি এটাই? না গো, আরে চূড়া নয় আর,
ও বাবা, জয়দেব দেখো একদম ভিউ পয়েন্টে বসে গেছে। আরে এই ভিউ পয়েন্টটা দারুণ আছে না?
এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওই যে
মন শান্তি হয়ে যাবে,
এই দেখো তো গাইজ, এই আমরা চলে এসেছি একদম পার্বতী পাহাড়ের প্রায় টপ পজিশান,
মন শান্তি।
এখানে বসতে পারিস বা ওই যে ওইখানে
আর একটু বাকি রয়েছে আমরা মন্দিরে পৌঁছতে।
ওই যে ওই জায়গাটা,
তার আগেই এটা দেখো সেই ভিউজ পয়েন্ট, দারুণ ভিউ দেখাচ্ছে এখানে। এই যে আমাদের পিঙ্কি ম্যাডাম, অবস্থা খারাপ,
ওই জায়গাটা বস।
দারুণ লাগছে, দারুণ, মারাত্মক লাগছে।
ঝুঁকে গেছে একদম। বাপরে দেখো তোমরা, দারুণ একদম।
এই তো মনে হচ্ছে শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে না,
শ্বাস প্রশ্বাস তো কষ্ট হবেই, এতটা এসছে ওপরে। ও বাবা, এখানে তো সিঁড়িও নেই, বৃষ্টির সময় মানুষজন ওঠে কীভাবে? দেখো একদম প্লেন করে দিয়েছে হেঁটে হেঁটে।
তা আবার লাল মাটি,
হ্যাঁ ওকে, হ্যাঁ দেখো গাইজ, এটা একদম প্লেন পাহাড়ি, বাট প্লেন টাইপের।
স্লিপ হয়ে যাবে, স্লিপ করে দেখো
আসতে দৌড়তে হবে না তোমায়, এত এনার্জি লেভেল দেখাতে হবে না। বাপরে, হঠাৎ করে এনার্জি ফুল কী করে হয়ে গেল এই ভিউজ দেখে নাকি? বলো কিছু একটু এখানে।
দেখে হয়ে গেল।
আরে এখানে তো ব্ল্যাঙ্কেটটাই বা নিয়ে আসতে পারতাম, এখানে এখানে শুয়ে পড়তে।
ব্ল্যাঙ্কেট লাগবে না এখানে, এখানে উঠলে উঠলে আর মানুষের ব্ল্যাঙ্কেট লাগবে না।
ওকে, ও এইবারে আসছি আমরা, আর বেশি দূর নেই। কিন্তু এখানে তো সিঁড়ি করতে পারতো মন্দির কমিটি থেকে,
তুমি করে দাও।
আমি কি করে করবো গো? হ্যাঁ, আমার বাড়ি যদি এখানে হতো আমি করতাম, ডেলি ডেলি একটা একটা করে স্টেপ কেটে কেটে তৈরি করতাম। গাইজ আর বেশি দূর নয়, আমরা এখন একটু রেস্ট নিতে বসলাম, তারপরেই আমরা পৌঁছবো। এই যে ফার্স্ট মন্দির, দেন আবার সেকেন্ড ফাইনাল।
এটা মন্দির না মনে হয়,
এটা ও
এখানে বসার জায়গা।
এখানে বসা জায়গা।
এটা রেস্ট রুম।
হ্যাঁ।
ও হো, আমি ভাবছি মন্দির, মানে আরও যেতে হবে ওপরে। বাপরে।
কি আছে এখানে? আজই ছয় চার দু হাজার দশ ইংরেজি তারিখে নবনির্মিত শ্রী শ্রী মা পার্বতী মন্দিরের শুভ উন্মোচন করে বক্ষ সমষ্টি বক্ষ সমষ্টির মাননীয় বিধায়ক শ্রীযুত জ্যোতি প্রসাদ দাস দেবে। আচ্ছা, মা পার্বতীর মন্দির মানে দু হাজার দশ তারিখে এটা স্থাপিত হয়েছে, ইংরেজি দু হাজার দশ। ওকে, ওই যে মেন রাস্তাটা, আগের যে সুড়ঙ্গটা যে দেখালাম তখন, ওটা হচ্ছে এই যে পাথর আছে ওই পাথরের ওই সাইডে আমি সুড়ঙ্গতে যে ঢোকার জন্য দেখিয়েছিলাম, ওই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে এই যে এই যে এই এই যে সুড়ঙ্গটা আছে নিচে দুটো পাথরের মাঝখানে, এটা দিয়ে হয়ে বেরিয়ে এই যে এই সুড়ঙ্গ দিয়ে হয়ে এইভাবে, এই যে দেখো তোমরা, এই যে সুড়ঙ্গ এখানে রয়েছে, এখান দিয়ে হয়ে ওই যে সিঁড়ি চলে আসলো, এইভাবে হয়ে এই যে মন্দিরের ওপরে উঠতে হবে। ওটাকেই এতটা ঘুরে ঘুরে যে আসতে হতো এইভাবে সুড়ঙ্গ দিয়ে, ওটাকে কি করে দিয়েছে, ওই দিক দিয়ে কেটে সোজা একটা সিঁড়ি বানিয়ে দিয়েছে, ওই সিঁড়িটা দিয়ে এখন ওঠা যাবে ওপরে। ঠিক ভিডিও করে না।
হ্যাঁ।
এখানে হচ্ছে বাবা গণেশের মন্দির, এই যে বাবা গণেশ। এটা কি গাছ বলতো? ক্যাকটাস। হ্যাঁ, বাহ, এই গাছটাও সেই না, এই গাছটাও দারুণ।
এগুলো শুধু
কেউ যদি এখান থেকে স্লিপ করে একদম সোজা।
ওইদিকে কি সিঁড়ি আছে নাকি?
এই জায়গাটাও খুবই রিস্কি, তাই না?
চলো উপরে বসবো, চলো।
ওপরে হাওয়া খাবে?
জঙ্গল, হ্যাঁ
হ্যাঁ চলো আমরা একদম ওপরে ওপরে গিয়ে হাওয়া খাওয়া যাক, পাথরের ওপর।
জঙ্গল, ওগুলো জঙ্গল, ওই সেগুন বাগান, তারপরে
পাহাড়ের ওপরে কিন্তু একটা দারুণ মন্দির।
বড় বড় ফরেস্টের ইয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
গাইস, বোকো পাহাড়ের জার্নি শেষ হতে চলেছে। এখন আমরা মন্দির টন্দির দেখে, মা পার্বতীকে দেখে এখন আমরা নিচের দিকে যাচ্ছি। ওকে, এই দেখো, এই হচ্ছে নিচের দিকে। তো এখন আমরা নিচের দিকে যাচ্ছি, এখন আশা করি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো, তাই না? দেখো এদের মধ্যে সেই এনার্জি লেভেল। ওই এই সাইডের যে মেয়েটা তখন একবার লাফ দিল, এখানেও লাফ দে, আমি তো চাই ওটাই। এখানে লাফ দিলে দেখতে হবে না, উল্টে পুল্টে উল্টে পুল্টে একদম সোজা মেন রাস্তা। ঠিকই আছে, আমরা আর পাঁচ মিনিটে পৌঁছবো। চলো আজকের জার্নি এখানেই শেষ গাইজ। তো কেমন লাগলো সবাই জানিও ভিডিওটা। নেক্সট টাইম আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে চলো আজকে এখানেই শেষ, বাই বাই।